হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার সময় কিছু কিছু বিষয় এড়িয়ে চলাই ভালো। আমরা ডাক্তারবাবুরা হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার সময় চা, কফি, সফট ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কসগুলোকে না খেতে বলি, কারণ এগুলো কিন্তু ওষুধের কার্যক্ষমতাটাকে অনেকটাই কমিয়ে দেয়। যারা কোনো নেশায় আসক্ত, পান, বিড়ি, খৈনি, গুটকা বা যে কোনো ধরনের চিউইং টোবাকো বা স্মোকিং করেন বা অ্যালকোহল কনজামশন করেন, তাদের কিন্তু এই নেশা থেকে দূরে থাকতে বলা হয় যতদিন ওষুধটা খাচ্ছে। তাতে ওষুধের কার্যক্ষমতাটা কিন্তু নর্মাল থাকে। এছাড়া যারা খুব মশলাদার খাবার বা ফাস্ট ফুড বা তেলে ভাজা খান, তো যতদিন ওষুধটা খাচ্ছে ওই সময় কিন্তু এগুলোকে অ্যাভয়েড করতে বলি। তাতে কি হয়, ওষুধের অ্যাবজর্পশানটা কিন্তু ঠিকঠাক হয়, না হলে অ্যাবজর্পশানে হ্যাম্পার হবে, ফলে ওষুধটা ঠিকঠাক কাজ করবে না। এছাড়া কিছু ক্ষেত্রে আমরা কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন খেতে বারণ করি, কারণ কাঁচা পেঁয়াজ থেকে অ্যালিয়াম সিপা নামে একটা ওষুধ তৈরি হয় হোমিওপ্যাথিতে। একই রকম রসুন থেকে অ্যালিয়াম স্যাটাইভা নামে ওষুধ তৈরি হয়। একই রকমভাবে আমরা কিছু ক্ষেত্রে আদা, কাঁচা আদা বা এলাচ, লবঙ্গ এগুলো খেতে বারণ করি। তবে এগুলো কিন্তু রান্না করে খেলে সেরকম কোনো সমস্যা থাকে না। কিছু ক্ষেত্রে কেউ খুব র সল্ট মানে কাঁচা নুন খান, সেক্ষেত্রে নুনটাকেও কিন্তু কাঁচা নুনটাকে আমরা খেতে বারণ করি। একই রকম খুব কড়া টক, এছাড়া হিং, কর্পূর, পুদিনা বা মেন্থল গ্রুপের কোনো কিছু জিনিস। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে কিছু চকলেটও যেরকম ওষুধের কার্যক্ষমতাটাকে কিন্তু হ্যাম্পার করে। খুব সুগন্ধি জিনিস বা সেন্ট, পারফিউম, ডিওড্রেন্ট বা কোনো কর্পূরের গন্ধ, এখান থেকেও কিন্তু দূরে থাকতে বলি। এগুলোও কিন্তু কিছু ওষুধের কার্যক্ষমতাটা কিন্তু নষ্ট করে দেয়। যখন ওষুধটা হোমিওপ্যাথি ওষুধটা খাচ্ছে, চেষ্টা করতে হবে ওষুধটা খাওয়ার আগে এবং পরে মিনিমাম 15 মিনিট থেকে 30 মিনিট কিছু না খাওয়ার। আরও বেটার হয় যদি এমটি স্টোমাক বা খালি পেটে ওষুধটা নেন। এবং ওষুধটা যখন নেবেন তখন হয় চামচ বা কোনো ওই ওষুধের ক্যাপ ব্যবহার করবেন, গ্লোবিউলস বা এরকম কোনো কিছু নিলে। হাতের মাধ্যমে কোনো কিছু নেবেন না, তাতে কিন্তু ওষুধের মধ্যে কোনো কিছু জীবাণু কন্টামিনেশান হওয়া এবং ওষুধের কার্যক্ষমতাটা কমে যাওয়া এরকম সমস্যাগুলো হতে পারে। চেষ্টা করতে হবে ওষুধটা যখন হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছেন, খুব স্ট্রং এলোপ্যাথি ওষুধ বা কোনো কিছু ক্ষেত্রে হার্বাল ওষুধটা কিন্তু একসঙ্গে যাতে না নেওয়া হয়। যদি কোনো জীবনদায়ী কোনো এলোপ্যাথি ওষুধ দরকার হচ্ছে তার সঙ্গে তিনি নেন, তো সেটা ডাক্তারের কনসালটেশন অনুযায়ী নেবেন।
ওষুধটাকে, হোমিওপ্যাথি ওষুধটাকে খুব ঠান্ডা পরিবেশে, খুব ড্রাই পরিবেশে, সানলাইট থেকে দূরে এইভাবে কিন্তু রাখতে হবে। সবার শেষে বলবো যে আপনার যে ডাক্তারবাবুকে দেখাচ্ছেন সেই ডাক্তারবাবুর কনসালটেশন অনুযায়ী ওষুধটা নেবেন, তাতে ওষুধটা খুব ভালোভাবে কাজ করবে এবং আপনার যে অসুখটা আছে সেটার কিন্তু খুব ভালোভাবে আপনি সুরাহা পাবেন। Thank you.